কলকাতা বিমানবন্দর, যেটি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর রূপে পরিচিত, এবং ঢাকা বিমানবন্দর, যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রূপে পরিচিত। আজকের ভিডিওতে আমরা কলকাতা ও ঢাকা বিমানবন্দরের কিছু পার্থক্য আলোচনা করব। এক, কলকাতা বিমানবন্দর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরে অবস্থিত এবং এটি পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের বৃহত্তম বিমানবন্দর রূপে পরিচিত। ঢাকা বিমানবন্দর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত এবং এটি সমগ্র বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর রূপে পরিচিত। দুই, কলকাতা বিমানবন্দরটি উনিশশো চব্বিশ সালে খোলা হয়েছিল এবং ঢাকা বিমানবন্দরটি উনিশশো আশি সালে খোলা হয়েছিল। তিন, দুটি বিমানবন্দরের যদি টার্মিনালের কথা বলি তাহলে কলকাতা বিমানবন্দরে রয়েছে দুইটি টার্মিনাল এবং ঢাকা বিমানবন্দরে রয়েছে তিনটি টার্মিনাল। চার, কলকাতা বিমানবন্দরটি চব্বিশশো ষাট একর জায়গা নিয়ে বিস্তৃত, তাই আয়তনের দিক থেকে কলকাতা বিমানবন্দর ভারতের পঞ্চম বৃহত্তম বিমানবন্দর। ঢাকা বিমানবন্দরটি উনিশশো একাশি একর জায়গা নিয়ে বিস্তৃত, তাই আয়তনের দিক থেকে ঢাকা বিমানবন্দর বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর। পাঁচ, কলকাতা বিমানবন্দরে দুইটি সমান্তরাল রানওয়ে রয়েছে, যার মোট দৈর্ঘ্য তিন দশমিক ছয় কিলোমিটার। ঢাকা বিমানবন্দরে একটি রানওয়ে রয়েছে, যার মোট দৈর্ঘ্য তিন দশমিক তিন কিলোমিটার। ছয়, কলকাতা বিমানবন্দর দুই হাজার বাইশ সালে এক কোটি দশ লক্ষ ছত্রিশ হাজার একশো আট জন যাত্রী পরিচালনা করেছিল। ঢাকা বিমানবন্দর দুই হাজার বাইশ সালে একানব্বই লক্ষ আঠারো হাজার সাতচল্লিশ জন যাত্রী পরিচালনা করেছিল। সাত, কলকাতা বিমানবন্দর দুই হাজার বাইশ সালে এক লক্ষ একান্ন হাজার ছশো ছাব্বিশ টন পণ্য পরিবহন করেছিল এবং ঢাকা বিমানবন্দর দুই হাজার বাইশ সালে পাঁচ লক্ষ নশো চল্লিশ টন পণ্য পরিবহন করেছিল। আট, কলকাতা বিমানবন্দরের এটিসি টাওয়ারের উচ্চতা আটান্ন মিটার এবং ঢাকা বিমানবন্দরের এটিসি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার। নয়, দুই হাজার বাইশ সালে কলকাতা বিমানবন্দরে এক লক্ষ একান্ন হাজার আটশো দুইটি flight এসেছিল এবং ছেড়েছিল। দুই হাজার বাইশ সালে ঢাকা বিমানবন্দরে সাতাশি হাজারটি flight এসেছিল এবং ছেড়েছিল। দশ, একটি সার্ভে অনুযায়ী কলকাতা ও ঢাকা এই দুটি বিমানবন্দর পরিষেবা মানের বিষয়ে দশের মধ্যে উভয় চার পয়েন্ট পেয়েছে। এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত আকারে kolkata Airport ও dhaka airport এর তুলনামূলক পার্থক্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের বৃহত্তম শহরের নাম কি?